প্রশাসনিক উদাসীনতায় রমরমিয়ে চলছে দেশি মদের ব্যবসা। আরামবাগ থানার তিরোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মইগ্রামে তিরোল পঞ্চায়েতের মইগ্রামে দেশি মদের ব্যবসা দিনের পর দিন বেড়েই চলেছে। বিষয়টি প্রশাসনকে জানিয়ে কোনো ফল হয়নি বলে জানান মইগ্রামের স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুদিন আগে গ্রামের মানুষেরা অবৈধভাবে মদ বিক্রি করা ব্যক্তিদেরকে হাতে নাতে ধরে বিষয়টি প্রশাসনের নজরে এনেছিল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই শুরু হয়ে যায় আবার সেই একইভাবে মদের ব্যবসা। নষ্ট হয়ে যাচ্ছে গ্রামের সংস্কৃতি, শিক্ষা ও সুস্থ পরিবেশ। দিনানা দিন খাওয়া মানুষেরা তিনশো টাকা রোজগার করে আড়াইশো টাকা মদ খেয়ে বাড়িতে মেয়েদের হাতে তুলে দেয় পঞ্চাশ টাকা, যার ফলে মেয়েরা সংসার চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে। নষ্ট হয়ে যাচ্ছে তাদের ছেলে মেয়েরাও। ছোট থেকেই ছেলেরাও মদের প্রতি আসক্ত হয়ে পড়ছে। গ্রামের মহিলারা একত্রিত হয়ে ওই মদ ব্যবসায়ীদেরকে বাধা দিতে গেলে তাদের ওপর চড়াও হয় বলে জানান ওই মহিলারা। বিষয়টি প্রশাসনের কাছে মাস্ক পিটিশনের মাধ্যমে গ্রামের মানুষ জানালেও প্রশাসন কোনোভাবেই বিষয়টি ধরাছোঁয়া দেয়নি বলে জানান গ্রামের মানুষেরা। কি বলছেন গ্রামের মানুষেরা শোনাবো আপনাদের। দেখতে থাকুন CRIME PRESS BENGAL. তিরোল পঞ্চায়েতের মইগ্রাম থেকে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
আজ আমি রয়েছি আরামবাগ থানার অন্তর্গত তিরোল পঞ্চায়েতের মই গ্রামে, যেখানে চলছে অবৈধ মদের ব্যবসা, দেশি চুল্লুর রমরমা ব্যবসা চলছে। প্রশাসনকে বিষয়টা জানিয়েও কোনো সদুত্তর পাওয়া যায়নি, এমনটাই অভিযোগ করছে মইগ্রামের সাধারণ মানুষেরা। বিশেষত যাদের স্বামীরা মদ্যপানে আসক্ত, সেই সমস্ত স্বামীদের স্ত্রীরা বারংবার প্রশাসনের কাছে বিষয়টা জানিয়েও কিন্তু কোনো কাজ হয়নি। সেই চিত্র আপনাদেরকে ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় আমরা তুলে ধরে দেখাবো, দেখতে থাকুন। আমি
দিদি ভাই, আজকে আপনারা দেখলাম এখানে সবাই মিলে একত্রিত হয়েছেন মইগ্রামে, কি ব্যাপার, কি ঘটনা হয়েছে?
ওই যে এখানে মদের জন্য শান্তি সিং বাপি সিং কারণে করে না কই ইয়ে করছে, মহা সাঁতরা করছে, মদ এবার করছে কেন? এখানে হাই স্কুল আছে, এই স্কুল আছে, ছেলেরা সব পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ছেলেরা মানুষ হতে পারছে না, তার জন্য আমাদের অভিযোগ।
প্রায় কটা বাড়ি মদ বিক্রি করছে?
একটা করছে
একটা বার।
এখন একটাই করছে,
এখন, একটা করছে,
আগে কটা ছিল?
আগে তিনটে ছিল।
আগে তিন চারটে ছিল।
আগে তিনটে ছিল।
আগে তিন চারটে ছিল।
হুম,
মানে তারা কি মানে নিজের ভুল বুঝতে পেরে কি ওরা কি ইয়ে করে দিল, অফ করে দিল, না কি জন্য ইয়ে করে দিল?
না, তারা নিজেরা বন্ধ করে না, আমরা যে করতে
ওরা হ্যাঁ আর বন্ধ করা করেছি,
হ্যাঁ
তারপরে তা ওরা বন্ধ করেছে, না হলে বন্ধ করতে চায় না।
হ্যাঁ বন্ধ করেছে।
কত আমাদিকে ইট ইয়ে ছুটছে, আমাদিকে কত চুয়ারি চণ্ডালি করছে। এবার আম
হ্যাঁ, গালাগালি পাচ্ছে।
হুম, গালাগালি করছে তো।
হ্যাঁ গালাগালি করছে, আমাদের গায়ে ইট ছুঁড়েছে গেছি বলে।
হ্যাঁ,
দিয়ে এবার আমরা বলছি বলে বলছে আমরা ইট ছুঁড়িনি। তারপরে এবার আমরা সব এবার বনু বনু যে তুমি ইট ছোড়োনি। তারপরে দুদিন বাদ এবার স্বীকার হলো, হ্যাঁ আমি ইট ছুঁড়েছি। কেন ইট ছুঁড়েছ? ছেলেরা যা কাজ করে আনছে সব ছেলেরা সব মদই দিয়ে দিচ্ছে, সংসার চলছে না, না সংসার চলছে না।
সঙ্গে চলছে না,
তাহলে হ্যাঁ তাহলে বাড়িতে
এটা আমাদের বাড়িতে একটা বৌমা নাইকে চলে গেছে।
আসছে আসছে দিদি, দিদি আসছে।
তাহলে এবার বাড়িতে এবার সংসার তাহলে কী করে চলবে? তিনটে চারটে ছেলে যার, হ্যাঁ যা আয় হচ্ছে সব মদের পেছনে চলে যাচ্ছে।
সেটা তো যা আয় হচ্ছে সেটা যদি মদের পেছনে যদি চলে যায়,
তাহলে কি করতে পারি এটা আপনারা এবার কি করবেন করুন। হুম হ্যাঁ, তবে সেটা সেটা আমরা চাইছি যে পাড়া যেন সুস্থ থাকুক, দেশেও সুস্থ থাকুক, যেন না ওই সব মদ দিয়ে যেন না হয়, আমরা এইটাই চাই।
এভাবে এভাবে তো একটা পাড়া সুস্থ পরিবেশ বলতে গেলে নষ্ট হচ্ছে। মানে এখন এখন থেকে শিক্ষার্থীরা কি শিখবে?
হ্যাঁ, তবে এইটুকু করে বাচ্চারা পর্যন্ত সব মদ ধরে গেছে, তাহলে হ্যাঁ এইটুকু করে ছেলেগুলো তাহলে কি তারা পরিবেশ ইয়ে হবে?
কারণ বাচ্চা বাচ্চা ছোটো ছোটো স্কুলে পড়ে তারা সব মতো যাচ্ছে।
হ্যাঁ, না পুলিশ ইয়ে ইয়ে করা হচ্ছে, তারা কিচ্ছু করতে পারছে না।
পুলিশ প্রশাসনকে কি আরামবাগ থানাকে কি বলা হয়েছিল?
হ্যাঁ,
কিছু করতে পারছে না।
হুম,
আমি যে আরামবাগ থানাকে কি জানানো হয়েছিল?
না তারা কিচ্ছু করতে, হ্যাঁ কত
অনেকবার জানছে।
লিখিত অভিযোগ সব দেওয়া হয়েছিল?
হ্যাঁ,
কতবার জানানো হয়েছে, কত, হ্যাঁ না কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
মানে থানা থেকে বলা হলো কোনো কিছু স্টেপ নেই,
তা না হলে মহাসাঁতরা করছে কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে করছে কেন? হ্যাঁ, না
কোনো স্টেপ নেই বলছে।
না না না,
সে সে বলছে আমি আমি করেই যাব।
আচ্ছা
আপনারা পঞ্চায়েত প্রধানকেও জানিয়েছিলেন?
সব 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 সব
সব সব জানানো আছে।
তারা কোনো রকম কোনো রকম ব্যবস্থা নেয়নি এখনো
না না
না না না,
পর্যন্ত।
কিচ্ছু ব্যবস্থা করে চারিদিক আমরা
এখন বর্তমানে আপনারা কি চাইছেন?
আমরা
আমরা আর কি দেশ আর কি শান্তিতে থাকে, যেন না মদ এই মই গ্রামে যেন না মদ হয়, আমরা
মদ করা চলবে না।
আচ্ছা, ওনা যারা মদ বিক্রি করছে তাদের সাথে কি আপনাদের কথা হয়েছে যে আপনারা কেন করছেন মদ বিক্রি?
এইটা চাইছি। কথা হচ্ছে আমাদেরকে ওই যে গালাগালি করছে, এই এই
মানে আপনারা বন্ধ করার কথা বললেই আপনাদেরকে
হ্যাঁ গালাগালি করছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
অশ্লীল ভাষায়,
আমাদেরকে লাঠি সুটা নিয়ে বলছে আসুক না, মেয়েগুলো আসুক না, এলে আমরা মারধর করব। তা তারা কত ইয়ে হয়েছে আসুক, হ্যাঁ
তারা বলছে বন্ধ করবে না।
হুম
না বন্ধ করবে না। এবার দুজন বন্ধ করেছে, শান্তি সিং আর বাপি সেন,
আস্তে আস্তে আস্তে।
হুম
বাপি সেন শান্তি সিং বন্ধ করেছে। এবার এখন ওই মুহা করছে, মুহা সাঁতরা।
আচ্ছা দিদিভাই, আপনারা আপনারা জানাচ্ছেন, বাড়িতে গেছেন,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে অশ্লীল ভাষায় গালাগালি কাজ করছে,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই জায়গাতে ওনাদেরও তো ছেলে মেয়েরা আছে,
হুম।
হ্যাঁ, তো সে তারা গিয়ে না, তাদের কোনো ইয়ে নাই।
তাহলে সেক্ষেত্রে ওরা
হ্যাঁ, শুধু আমরা আমরা এই দেশটাকে আর কি
তাহলে আরামবাগ থানা কেন সহযোগিতা করছেন? এই এমনি তো পুলিশ প্রশাসন মানুষের সাথে থাকছে, মানুষের পাশে থাকছে, এখন কেন নেই?
কি করে জানবো? হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ এখন একদম আসছে না, এত ইয়ে করছে, থানা থেকে ইয়ে থেকে ফোন করছে আর করছে, মোটেই আসতে চায় না।
কোনো পুলিশ প্রশাসন কিছু নেই?
না না না, তারা যদি ঘুষ খেয়ে রইলো তাহলে
না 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 না,
তাহলে কি কোনো টাকা খাওয়ানোর মানে
কি করে হবে?
ওই মনে হচ্ছে ওই টাকাই খাওয়ায়, না হলে কেন আসবে না?
ওইটাই আছে, টাকাই খাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
আর কেন মহা তো বলেছে যে থানার বাবু করতে বলেছে।
এখন কি চাইছেন আপনারা? এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি যে যেন মদ এই মই গ্রামে যেন না মদ এইসব হয়, ছেলেরা যেন সব শান্তি থাকে, সংসার যেন ভালোভাবে চলে।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার বাসন্তী রায়, এখানেই বাড়ি।
এখানে বাড়ি।
আজকে এখানে আপনারা কেন উপস্থিত হয়েছেন, কি অভিযোগ করছেন?
এখানে আমরা উপস্থিত হয়েছি একটাই কারণ, যে মইগ্রামে অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে, তারই প্রতিবাদ। সেই কারণে আমাদের গ্রামের মহিলারা এবং আমাদের গ্রামবাসী সবাই যাতে এই অবৈধ মদ বিক্রি না হয় এবং ওই ছোট ছোট ছেলেদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, সেই প্রতিবাদে আমরা পথে নেমেছি।
মূলত কারা এই মদ বিক্রি করছে বলে আপনারা মনে করছেন?
এখন বর্তমানে মদ বিক্রি করছে মহানন্দ সাঁতরা, বাড়ির তালপুকুরের পাড়। আমি প্রশাসনকে বহুবার জানিয়েছি, এইটা নিয়ে বহুদিন ধরে আমাদের এটা আন্দোলন চলছে। এই আন্দোলনটা করে আসছি আমাদের একটাই কারণ, যে মইগ্রামে আমরা কোনোভাবেই অবৈধভাবে মদ বিক্রি করতে দেব না।
তো সাময়িকভাবে মদ বন্ধ হলেও মহানন্দ সাঁতরা কিন্তু মদ বিক্রি বন্ধ করেনি, এবং সেই মদটা বিক্রি হচ্ছে কি না চুল্লু মদ, প্যাকেট চুল্লু মদ। আমি এসডিপিও সাহেবকে জানিয়েছি, ব্যক্তিগতভাবে নিজে ওনার সঙ্গে দেখা করেছি, ওনাকে আমি নিজে হাতে দরখাস্ত দিয়েছি, ওসি এক্সাইজকে আমি দরখাস্ত করেছি, আমি ব্যক্তিগতভাবে ওনার অফিসে গেছি। আমি শহীদুলবাবু এক্সাইজ অফিসার যিনি আছেন ওনাকে আমি জানিয়েছি, ওনাকে আমি কপি দিয়েছি, কিন্তু কোনো রকমভাবেই ওনারা কোনোভাবেই তার পদক্ষেপ নেননি, কোনো সদুত্তর ভূমিকা নেননি।
সদর্থক ভূমিকা নিচ্ছে না।
আরামবাগ থানাকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, তারপরেও কোনো রকমভাবে কেন যে এই ব্যবস্থা নিচ্ছে না যে হ্যাঁ মদটা এরা ইলিগাল মদ বিক্রি করছে, অবৈধ মদ বিক্রি করছে। আজকে কত ছেলের ভবিষ্যৎ নষ্ট, বাচ্চা বাচ্চা ছেলেরা তেরো থেকে উনিশ, তারপরে তো বড়রা তো আছেই, তিনশো টাকা ইনকাম করে তো আড়াইশো টাকা এখানে মদ খেয়ে নেয়, পঞ্চাশ টাকা বাড়িতে দেয়, সেটাও আবার যদি তার বাড়ির লোকেরা টাকাটা চায় সেখানেও তার মারধর অশান্তি চরম নেমে আসে একদম। কিন্তু সাময়িকভাবে কিছু বন্ধ হলেও মহানন্দ সাঁতরা কোনোভাবেই মদ বিক্রি করছে না, এবং ওর পরিষ্কার বক্তব্য যে আমি প্রশাসনকে টাকা দিয়ে মদ বিক্রি করছি, আমার কেউ কিছু করতে পারবে না। প্রকাশ্যে গ্রামের একদম গ্রামে প্রকাশ্য দাবি করে ও।
পরিষ্কার জানাচ্ছে
আমি আপনাদের মারফত একটা জিনিস জানাতে চাই, প্রশাসন কেন নিরুত্তর? কেন প্রশাসনকে জানিয়েও আজ কেন থানা পুলিশ কেন অভিযান করছে না? চারিদিকে তো মদের অভিযান হচ্ছে, এই মদ কোথা থেকে আসছে, কেন মদ বিক্রি করছে, প্রশাসন কেন চুপ আছে? তাহলে কি প্রশাসন টাকা খেয়ে বসে আছে? তাহলে কি প্রশাসন কোনোভাবেই কোনো গোপনভাবে আঁতাত আছে তাদের সাথে? তাহলে যদি এই রকম আঁতাত থাকে তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার,
সমাজ তো অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে।
তাহলে সমাজ তো অবক্ষয়ের দিকে চলে যাবে। আজকে প্রশাসনের কাজ কি? আমরা খবর দেব, ওসি এক্সাইজ তাকে আমি হোয়াটসঅ্যাপে কল করে জানাতাম, তিনি আমার হোয়াটসঅ্যাপ কল বন্ধ করে দিয়েছেন, আমার ফোন ব্লক করেছেন, তাকে জানানো যায় না, অন্য ফোন থেকে কল করলে ফোন ধরে না আমার গলা শুনে। কেন? কারণটা কি? নিশ্চয়ই বখরা আছে, নিশ্চয়ই টাকা নেয়। আমি ডেপুটি কমিশনার অফ এক্সাইজকে জানিয়েছি, তিনিও কোনো সদুত্তর দেননি। তিনি বলছেন দেখছি দেখছি দেখছি, অমুক ছুটিতে আছে, অমুক ছুটি। কতদিন একটা প্রশাসনের ছুটি থাকতে পারে?
এত ঢেলেমি কিসের এইটাই তো।
এত কেন ঢিলেমি? কেন কোনো প্রশাসন মহিগ্রামের বুকে অভিযান চালাচ্ছে না? আমরা গ্রামবাসী আছি, আমরা গ্রামবাসী যদি আজকে এই দুটো তিনটে ঠেক বন্ধ করতে পারি, একটা ঠেক প্রশাসন কেন বন্ধ করতে পারবে না? আমরা তো প্রশাসনের উপর নির্ভর করে রাখি। আজকে যদি আমরা নিজেরা বলি যে ওই প্রশাসনের ছাড়া আমরা কিছু করব, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমরা চাইছি প্রশাসনের মাধ্যমে এই ঠেকগুলো বন্ধ হোক, প্রশাসন যেন এর ব্যবস্থা নেয়, ইমিডিয়েট যেন এই মদ মহিগ্রাম থেকে তুলে দেয়। তা না হলে জানবো যে প্রশাসন নিশ্চয়ই এর সঙ্গে কোনোভাবে জড়িত আছে বা কোনোভাবে তাদের ইন্ধন দিচ্ছে। তাদের ইন্ধন ছাড়া কোনোভাবেই এই মদ বিক্রি করতে পারে না। আমি প্রশাসনের কাছে এখনও অনুরোধ করছি, ইমিডিয়েট যেন এই মহানন্দ সাঁতরার মদ বিক্রি বন্ধ করা হয়, বা গ্রামে আরও যদি কেউ বন্ধ করে অভিযান চালিয়ে বন্ধ করা হোক। গ্রামবাসী তাদের সঙ্গে আছে, গ্রামের মহিলারা আছে, কারণ তাদের বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম আশিস কুমার হুই, আমি এই গ্রামেরই একজন গ্রামবাসী।
আপনাদের যে মইগ্রামে একটা এত সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশের মধ্যে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে, যেখানেতে পাড়ায় পাড়ায় বিক্রি হচ্ছে মদ, যেটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
হ্যাঁ,
এটা কি বন্ধ করে করা কি কোনোরকম যাচ্ছে না?
আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে এইটুকু মানে কি বলবো যে কাছে প্রার্থনা করি, যে আবেদন করি, অন্ততপক্ষে যেন প্রত্যেকটা গ্রাম থেকে, শুধু আমাদের গ্রাম থেকে নয়, এই যে অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে, যেটা হাতের কাছে পাচ্ছে বলে মানুষ কিন্তু যারা মাদকাসক্ত তারা কিন্তু প্রচুর পরিমাণে মদ খেয়ে নিচ্ছে এবং মদ খেয়ে তারা কিন্তু একটা জঘন্য পরিবেশ তৈরি করছে সমাজে এবং নিজের বাড়ির পরিবেশেও, যেখান থেকে কিন্তু তাদের ছোট ছোট ছেলেরা ইন্সপায়ার্ড হচ্ছে। এই বিশেষ করে টিন এজার্স ছেলেরা, তারা কিন্তু বাবা, জ্যাঠা, কাকা এদের দেখে এবং হাতের কাছে মদ পর্যাপ্ত পেয়ে তারাও কিন্তু মাদকাসক্ত আসতে হয়ে যাচ্ছে। এবং আমার এটা দেখে খুব খারাপ লাগে যে এই টিন এজার্স ছেলেরা, অর্থাৎ তেরো থেকে উনিশ বছর বয়স্ক এই তরুণরা, কিশোররা কিন্তু প্রচুরভাবে মদ খাচ্ছে। যদি আপনি একটা পরিসংখ্যান দেন, আমি কিন্তু অনেকটাই জানি, আমি এই গ্রামের আমি অনেক মানে কি বলে সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, আমাদের আধ্যাত্মিক অনুষ্ঠান বলুন, হ্যাঁ, সমস্ত রকম আমি এটা অর্গানাইজ করি। আমি দেখেছি প্রচুর ছোট ছেলে উৎসবে অনুষ্ঠানে কিন্তু মদ খেয়ে ওরা ফ্ল্যাট থাকে। তা তারা এই মদটা পাচ্ছে কোথা থেকে? না আমাদের গ্রামে যে অবৈধভাবে মদ বিক্রি করছে সেখান থেকে পাচ্ছে। আমি শুধু এইটুকু অনুরোধ করব, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবার জন্য এবং এই গরিব পরিবারগুলোকে রক্ষা করার জন্য এই অবৈধ মদ বিক্রিগুলো অতি অবশ্যই বন্ধ করতে হবে। সেটা পুলিশের মাধ্যমে হোক, আবগারি ডিপার্টমেন্টের মাধ্যমে হোক, তারা যেন একটু সদর্থক পদক্ষেপ গ্রহণ করে, যাতে আমাদের এই গ্রাম থেকে মদটা পুরোপুরি উচ্ছেদ হয়ে যায়, আমাদের এই সামাজিক পরিবেশটা যেন অত্যন্ত সুন্দর থাকে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে শুধু এইটুকু মানে সংবাদ আমি পৌঁছাতে চাইছি আমার প্রশাসনের কাছ থেকে।
আপনার নাম,
আমার নাম সুজয় চক্রবর্তী।
আপনার পরিচয়?
আমার পরিচয় বলতে আমি একজন সাধারণ মানুষ, তবে এই গ্রামের বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত।
এই গ্রামের বাসিন্দা, যুক্ত।
বিশেষ করে আমাদের গাজনের সঙ্গে আমি প্রায় তেত্রিশ বছর যুক্ত আছি এবং শুধু গাজন নয়, আমাদের এখানে যে সমস্ত স্পিরিচুয়াল অনুষ্ঠান হয় বা সাংস্কৃতিক অনুষ্ঠান সবার সঙ্গেই আমি যুক্ত এবং এই গ্রামের আমি সবারই খুবই পরিচিত এবং মানুষ আমাকে ভালোবাসে, শ্রদ্ধাও করে। এটা আমার একটা বড় প্রাপ্তি। এবং আমি এই যে আজকে যেটা বলছে যে মহানন্দ সাঁতরা, ওকে কিন্তু আমার সম্পর্কে আমি কাকা কাকা আমাকে করে, আমি কিন্তু ওকে ব্যক্তিগতভাবে ওর বাড়িতে যেয়ে আমার ও এই যে ওকে বলেছি, বাবা তুই মদ বিক্রি করিস, দেখো এতে তো অনেক ক্ষতি হচ্ছে, পাপি সেন, শান্তি সিং এরা যেমন মদ বিক্রি বন্ধ করে দিয়েছে, তুই কেন আবার শুরু করলি? কি বলছে, কাকা আমার তো কিছু উপায় নাই গো, সেই জন্যই করছি, হ্যাঁ আমি খোঁড়া।
রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, সেখানেতে এরকম একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে আপনাদের গ্রামেতে, এখানে তো প্রশাসন কিছু দেখতে পাচ্ছে না।
না, দেখতে পাচ্ছি না। কারণ এখানে যারা মদ করছেন, যে সে এবং বলছে, যেমন ওই যে ওই পশ্চিমপাড়ায় একজন করছে মহাসাঁতরা, সে বলেছে আমি পুলিশকে টাকা দিয়ে করছি, কেউ আমাকে বন্ধ করতে পারবে না।
পুলিশকে টাকা দিয়ে করছে,
হ্যাঁ বলছে, কিন্তু তোমরা কি করবে?
হ্যাঁ, সে ডাপড় করে বলে দিচ্ছে।
আমার পুলিশে যেখানে আমার সাথে আছে, তোমরা কি করবে?
তোমরা কি কর?
প্রকাশ্যে সেটা আপনাদেরকে বলছি।
হ্যাঁ বলেছে।
তারা কি বাড়িতেই মদ তৈরি করে?
হ্যাঁ,
কি মদ সেটা?
মানে প্রকাশ্যে বলছে যে আরামবাগ থানাকে, হ্যাঁ
মদ তৈরি করা হয়তো নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে, নিয়ে এসে করছে, বাড়িতে করছে, দিয়ে লুকিয়ে লুকিয়ে বিক্রি করছে।
বাড়িতে করছে,
আমরা যখন যাচ্ছি তখন যেয়ে দেখছি হয়তো মশারি খাঁচি শুয়ে পড়ছে, মনে হচ্ছে না কেউ মদ করছেই না, কিন্তু সাইড থেকে সাবধান করে দিচ্ছে সব।
হ্যাঁ
আবগারি দপ্তরকে তো বিষয়টা জানিয়েছিলেন, তারা কোনো
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
তারা কি বলছে?
পদক্ষেপ নিয়েছে?
না
তারা
কোনো পদক্ষেপ
কিচ্ছু করে
এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ
নেয়নি।
না, কোনো পদক্ষেপ নেয়নি।
নেয়নি,
আজ আমার ছেলের বারো বছর বয়স, সে যে দুদিন পর মদটা খাবে না তার কি গ্যারান্টি?
হুম হুম
সেই জন্যই আমরা বেরিয়েছি একটা ভালো কাজ করতে, যাতে ছেলেদের উপকার হয় বা পরিবারের উপকার হয়।
কিন্তু আপনারা তো ওনাদের বাড়িতে যে বলছেন, কিন্তু আপনাদেরকে তো
হ্যাঁ
বলছি।
অকথ্য ভাষায় গালাগালি করছে, মারছে।
হ্যাঁ করেছে। এমনকি বাপি সেন মদ করছিল, তার বাড়িতে গিয়েছিলাম বলে তার পরিবার বলেছে যে স্বামীদেরকে আটকে রাখতে পারে না, আমাদেরকে কি আটকাতে আসছেন, আগে স্বামীদেরকে আটকাও, এরকমভাবে বলছে।
হ্যাঁ,
আগে মদটা বন্ধ করলে তবে তো খাবে না স্বামীরা,
তবু তারা মদ বিক্রি করবে।
তবু তারা মদ বিক্রি করবে, বলছে স্বামীদেরকে ধরে রাখতে পারে না, এখানে আমাদেরকে সাবধান করতে আসছো, এরকম করে বলছে আমরা গেলে বাড়িতে।
তাদের পয়সা হলেই হচ্ছে।
পুলিশ প্রশাসন এখানে চুপ,
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, পঞ্চায়েতে সবাইকে জানানো হয়েছে।
এবং তারা যেই মদের ব্যবসা করছে তারা প্রকাশ্যে জানাচ্ছে আপনাদেরকে যে তারা
হ্যাঁ,
হ্যাঁ
পুলিশকে পয়সা দিয়ে এখানে
পয়সা দিচ্ছে,
হ্যাঁ, ও বলেছে, মহাসাঁতরা বলেছে।
মদের ব্যবসা করছে, অথচ প্রশাসন উদাসীন এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, এমনকি আমরা যখন সন্ধ্যে সাতটা থেকে রাউন্ডে দিচ্ছিলাম, হয়তো একজন করছে, শান্তি সিং আমাদেরকে ইট ছুঁড়ছে গায়েতে, কেন করবে এইরকম?
ইট ছুটছে,
আমরা কারো বাড়িতে যাই না, আমরা সাইড থেকে আমরা রাস্তাতে রাস্তায় ইয়ে করছি।
কারো বাড়িতে যায় না, আমরা রাস্তা দিয়ে যাই, রাস্তা দিয়ে চলে আসি, কারো বাড়িতে যায় না, কিন্তু তার সত্ত্বেও আড়াল থেকে আমাদেরকে ইট ফিকছে।
আমরা রাস্তায় ঘুরি, এইখানে বসে থাকি, এইখানে বসে থাকি।
একটা যদি কারো গায়ে লাগে, আমরা কি এটা খারাপ কাজ করছি? আমরা তো পাড়া ঘরে একটা স্কুল আছে, দুটো স্কুল আছে, যাতে ছেলেদের ভালো হয়, মঙ্গল হয়। আজ আমার ছেলেটা ছোট আছে, তারপরে সে যে খাবে না তার কি গ্যারান্টি আছে? হাতের কাছে পেলেই সে খাবে, পাঁচজনের পালায় পড়বে, মিশবে, সে খাবে। কারণ আমি তার গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমি পরিবেশটাকে পুরো নষ্ট
বলা যেতে পারে পরিবেশটাকে পুরোপুরিভাবে নষ্ট হচ্ছে।
নষ্ট
করে দিচ্ছি।
এই মদ ব্যবসা চলছে
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকে যদিও তিন চারজন করছিল, দুজন, হ্যাঁ
এবং মদ খাচ্ছে স্বামীরা, এবং স্বামীরা এসে বাড়িতে মারধরও তো করে আপনাদের।
হ্যাঁ, মারধর করছে।
তিন চারজন করছিল, যেহেতু বন্ধ করেছে, একজন মোটেই বন্ধ করছে না, সে ওই ওই কথাটা বলেছে যে আমি পুলিশের সাহায্য নিয়ে করছি, আমার কেউ কিছু করতে পারবে না।
প্রকাশ্যে বলছে।
হ্যাঁ,
হুম, প্রকাশ্যে বলে দিচ্ছে।
দিদি আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুজাতা রায়।
বসে খাচ্ছে
স্কুলে বসে মাল খাচ্ছে। আমার ছেলে, ছোটো বৌমা বাড়ি ছেলে ঘর থেকে চলে গেছে।
বাপে, হ্যাঁ, ঘর ছেড়ে চলে গেছে।
এবার তারা এখন কবে ফিরবে সেই ছেলে পুলে লেগে কেঁদে মরছি। হ্যাঁ, এবারে আমার ছেলে পাঁচশো টাকা ইনকাম করে, একশো টাকা হয়তো বাড়িতে দেয়, চারশো টাকার মাল খেয়ে নেয়। তাহলে কী করে সংসারটা চলবে আপনারা বলুন তো?
আবার কোনোবার আবার দেয়নি। তাহলে কি করে সংসার চলবে?
এইটার জন্য আমাদেরকে এরকম ইয়েতে নামতে হয়েছে। আমরা যাতে শান্তিতে থাকতে চাই, আমার ছেলেরা যাতে ভালোই, সবা সকলের জন্যই।
আপনারা সবাই মিলে একসাথে বাড়িতে গিয়ে প্রতিবাদ জানিয়েছেন তো?
হ্যাঁ, সবাই গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একজন মানুষকে আপনারা এতজন মহিলা মিলে তাদেরকে রুখতে পারছেন না?
হুম,
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন
এবার
মহিলা।
মহিলা, সেখানে আপনারা কেন পারছেন না একজন মহিলা হয়ে কয়েকজন মহিলা মিলে একসঙ্গে সেটাকে প্রতিরোধ করতে?
এই এইবার একসঙ্গে যাও বলেছি, এবার যে লাঠি সোঁটা নিয়ে এবার পিটুবো বলে দিয়েছি।
এ
হ্যাঁ।
দিদিভাই আপনার নাম?
আমার নাম কল্যাণী কাঁড়ি।
কল্যাণী।